টালির চালের বাড়িতে গেছেন কখনো?
না,
তাহলে কি করে বলছেন টালির চাল থাকে?
দেখা যায় তো ছবি
ছবিতে তো বাইরে টালিটা তো মিউজিক করে টালি স্টাইল। টালির চালের ঘরে কি করে 30 জন চিকিৎসককে নিয়ে মিটিং করলেন? কত বড় টালির চাল, 1 বিঘা জমির উপর টালির চাল। এই সময় তা দিয়ে বিচার হয় না। আমি টালির চালে থাকি কি আমি 500 তলার বাড়িতে কংক্রিট থাকি, এটা বিচার জন্য আমি কি করলাম? আমি প্রত্যেকটা কাজে দুর্নীতি করেছি প্রত্যক্ষভাবে, জ্ঞান হতো। সেটা আমি টালির চালে থাকি কি আমি 14 তলায় থাকি। যে দলটা জন্ম হয়েছে দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে, তৃণমূল দলটার জন্ম হয়েছে দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে এবং গুন্ডাবাজি করে, সেই দল কখনোই দুর্নীতিমুক্ত হতে পারে না। ওই দলের মধ্যে দুর্নীতিমুক্ত একজন মানুষ টিকতে পারবেন না 10 মিনিট। সেই জন্যেই এই আশিস পান্ডে, এরপরে হবে দেবাশিস পান্ডে, তারপরে হবে অমুক পান্ডে, কেন এরা সেখানেই গুরুত্ব পাবেন, যেহেতু এরা দুর্নীতি করতে পারে না। আজকে জনগণের আন্দোলনের চাপে এটা প্রকাশ হচ্ছে, তাই আদালতের চাপে শিক্ষা দুর্নীতি প্রকাশ হয়েছে। তাই কে বলে যে উনি সৎ?
লেখেন।
উনি লিখলে কি হবে? যে সৎ তাকে বিজ্ঞাপন করতে হয় না। যখনই কেউ বিজ্ঞাপন করে তখনই বুঝবেন তার পেছনে কোনো ঘোটালা আছে। কোনো ভালো পণ্য বিজ্ঞাপন করতে, দুধের বিজ্ঞাপন করতে হয় না। কেন মন্ত্রীরা বাংলায় লিখবেন না? কেন আইএএস অফিসাররা বাংলায় নোট লিখবেন না? ভাষা অত্যন্ত গর্ব করার মতো ভাষা। আজকে তাকে ধ্রুপদী স্বীকৃতি দিয়েছে, আমি দারুণ দারুণ খুশি। সে যে চেতাবনীগুলো দেয়, সাবধান বাণী, সেটা পর্যন্ত ইংরেজিতে। ওরা কি মনে করেন সমস্ত গাড়ির চালক ইংরেজিতে ওস্তাদ? সবাই একেবারে সাহেবের পেটে জন্মেছে, সব ইংরেজি জানে। এটা হচ্ছে যারা বলেন তাদের হীনমন্যতা।
পশ্চিমবঙ্গে আপনি নিশ্চয়ই জানবেন, যদি কেউ ইংরাজি স্কুলে একটা বাংলা ওয়ার্ড বলে ফেলে বাচ্চা, তার গার্জেন কল করা হয়।
তার কারণ আমাদের সরকার নপুংসক সরকার। রাজ্য সরকারের শিক্ষা দপ্তর যদি তৎপর থাকতেন তাহলে ওই স্কুলকে সঙ্গে সঙ্গে তার অ্যাফিলিয়েশন বাতিল করে দেবে। আমার রাজ্যের শিক্ষামন্ত্রী বর্তমানে তিনি নাট্যকার, তো তিনি এটাকে কার্যকর করতে পারছেন না, না কার্যকর করতে চান না। স্বাস্থ্যমন্ত্রী জানতেন না একমাত্র যেখানে কোনো সৎ প্রক্রিয়া হয়। স্বাস্থ্যমন্ত্রী সমস্ত জানেন, যত দুর্নীতিমূলক প্রক্রিয়া হয়েছে স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী প্রত্যক্ষ বা পরোক্ষ নির্দেশে। ওই দলটা তো দাঁড়িয়ে আছে কোটি টাকার উপরে। এই যে গুন্ডামি করে গরিব গরিব মানুষকে ভোটের আগে টাকা বিলোয়, মদ বিলোয়, কোত্থেকে বিলোয়?
সেগুলো তো ভাবতে হবে। কোনটা ধর্ম কোনটা অধর্ম এটা তো বুঝতে হবে। ধর্ম কাকে বলে, অধর্মই কাকে বলে? কারো কাছে ধর্ম হচ্ছে চুরি করা, আর কারো কাছে ধর্ম হচ্ছে চোরকে প্রতিরোধ করা। তো সে নির্ভর করে তার উপরে।
পুজো প্যান্ডেলে গান করা, বাজনা বাজানো, ঢোল বাজানো,
কারো কারো কাছে ধর্ম হচ্ছে পুজোর নাম করে টাকা আদায় করা, আর কারো কাছে ধর্ম হচ্ছে যে পুজোয় পয়সা খরচা না করে গরিব মানুষের জন্য দেওয়া। পার্থক্য করে, পার্থক্য যে দৃষ্টিভঙ্গিতে। আমি সবসময় কথা বলি, একটা উদাহরণ, বঙ্কিমচন্দ্রের কমলাকান্তের দপ্তরটা ভালো করে পড়বেন, পড়েছেন? সেখানে যখন কমলাকান্ত সে আফিং খেয়ে মৌতাত করতে করতে দুধ খেতে যাবে, তখন দেখে তার দুধটা নেই। হঠাৎ তিনি তাকিয়ে দেখছেন ম্যাও বলে আওয়াজ, কি বেড়াল দুধ খেয়ে নিয়েছে। বেড়াল বলছে, আমি খাইতে না পাইলে জোর করিয়া খাইব। এটা তার ধর্ম। এত বড় কি বন্দির ডায়েরি গেছে, বন্দির ডায়েরি লোকে পড়বে স্নেহাংশুকান্ত আচার্যের বন্দির ডায়েরি, সে পড়বে আমাদের এর ডায়েরি, নামটা ভুলে যাচ্ছি, যে ডায়েরি থেকে মানুষ শিক্ষিত হবেন, ইটালিয়ান কাউন্সিলের নামটা ভুলে যাচ্ছি, যাই হোক, তাদের ডায়েরি পড়বে, কুচিকের ডায়েরি পড়বে, চে গুয়েভারার ডায়েরি পড়বে, কি কুণাল ঘোষ ডায়েরিকে পড়বে কেন পয়সা খরচা করে?
ধ্রুপদী ভাষায় স্বীকৃত দিল, স্বীকৃতি বাংলা ভাষাকে। কিন্তু একটা জিনিস, যখন সংসদে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বাংলা ভাষায় কথা বলেছিলেন তখন অনেকেই হাসাহাসি করেছিলেন যে বাংলা ভাষায় কথা বলছে মানে যেন একটা অদ্ভুত ভাষা, যেন একটা বিকৃত ভাষা কার্যত। আমার সঙ্গে রয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কথা বলবো। কতটা খুশি বাংলা ভাষায় আপনি সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করেন? ত্রিপুরায় যখন ছিলেন তখনও বাংলা ভাষায় চিঠি লিখেছিলেন।
দেখুন, আমার যে কোনো মানুষের তার মাতৃভাষার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা থাকা দরকার। আমি ওই সংসদে বাংলায় বক্তৃতা করেছি শুধু নয়, তার আগেও বাংলা ভাষাকে কেন ধ্রুপদী ভাষা স্বীকৃতি দেওয়া হবে না এই প্রশ্ন তুলেছিলাম, আমাদের পার্লামেন্টারি কমিটি মিটিংও তুলেছিলাম। বাংলা ভাষার মতো একটা ধনী ভাষা, যার এত গভীরতা, যে ভাষায় আমি আবারও বলি রবীন্দ্রনাথ নোবেল প্রাইজ পেয়েছেন, যে ভাষার গান গোটা জাতি গ্রহণ করেছে, সে বন্দে মাতরম বলুন বা জনগণ মন বলুন, এবং রবীন্দ্রনাথের যে লেখা তার গ্রহণযোগ্যতা অনেক। মাতৃভাষাকে বাদ দিয়ে কেউ খুব বড় হয়েছেন বলে আমার জানা নেই। আমি সেখানে সবসময় মাতৃভাষার উপর অত্যন্ত গুরুত্ব আরোপ করি। আমরা বাংলাই ভালো জানি না, কিন্তু আমরা অন্য ভাষা শিখবো কি করে?
বাংলার সাথে মিশিয়ে কথা বল।
যারা বহু ভাষাবিদ হয়েছেন তারা সকলেই মাতৃভাষার উপর তাদের দক্ষতাটা প্রমাণ করেছে। সুতরাং বাংলা ভাষা কেন হবে না? এবং যারা বাঙালি তারা যদি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যান, দেখবেন সেখানকার প্রত্যেকেই তাদের প্রাদেশিক ভাষায় কথা বলে। আমাকে তো বিভিন্ন কারণে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেতে হয়েছে।
আমি যেখানেই গিয়েছি সেখানেই সকলে চায় যদি আমি তাদের ভাষায় কথা বলতে পারি, সেটা সম্ভব না, অতটা পাণ্ডিত্য তো আমার নেই। কিন্তু ওই তাদের ভাষার সঙ্গে একটু মিশিয়ে কথা বলতে, হিন্দি ভাষা অঞ্চলে আমাকে গেলে পরে সেদিন পাটনায় মিটিং করে এলাম, তারা আমাকে ডাকে এই জন্য যে আমি আধা আধা হিন্দি বলতে পারি।
সেটাই শুনতে ভালো।
হ্যাঁ, দক্ষিণ ভারতে সেখানে তারা ইংরেজি খুব, সকলেই যে ইংরেজি খুব বোঝেন তা নয়, এটা ভুল ধারণা যে দক্ষিণ ভারতে সবাই ইংরেজি বোঝেন তা নয়। শিক্ষিত সম্প্রদায়ের একটা অংশ ইংরেজি বোঝেন, অধিকাংশই বোঝেন না। তারা তাদের স্থানীয় ভাষায় কথা বলতে খুশি হন। কেরালায় যান মালায়ালি, আপনি চেন্নাইয়ে যান সেখানে তামিল ভাষা, অন্ধ্রপ্রদেশে গোটা ব্যাপক অঞ্চল জুড়ে তেলেগু ভাষা, গোটা উত্তর ভারতে হিন্দি ভাষা, এমনকি ওড়িশায় গেলে পরে তার ওড়িয়া ভাষায় কথা বলে। তার মধ্যে বাঙালির একটা হীনমন্যতা আছে। বাঙালিদের মধ্যে এক অংশের মানুষ তারা ঔপনিবেশিক মানসিকতা থেকে মুক্ত হতে পারেনি। এ ব্যাপারে খুব মজার, অন্য সব বাদ দিন, একটা ভালো ছবি হয়েছিল, আমার মনে হয় সকলেই দেখবেন বা দেখা উচিত, শ্রীমান পৃথ্বীরাজ, তরুণ মজুমদারের পরিচালনায় এবং অসাধারণ অভিনয় করেছিলেন উৎপল দত্ত। এই যে এক অংশ বাঙালিদের মোসাবিদা করবার জন্য আধা ইংরেজি আধা বাংলা কথার প্রবণতা, সে ধরনের হীনমন্যতা অনেকের আছে, কিন্তু হীনমন্যতা থাকা উচিত না। বাংলা ভাষা অত্যন্ত গর্ব করার মতো ভাষা। আজকে তাকে ধ্রুপদী স্বীকৃতি দিয়েছে, আমি দারুণ দারুণ খুশি।
আমি বলছি আপনি খুশি হলে আপনার রাজ্যে কি ইউটিলাইজ হবে এটা?
করতে হবে। আমি বহুদিন, আমি ঠিক বলেছেন, আমি বহুদিন থেকে এই দাবি করছি যে আমরা বাঙালিরা নিজের নামটা পর্যন্ত বাংলায় লিখি না কেন?
স্বীকৃতি নিয়ে হবে না।
আমি তো সব জায়গায় লিখি।
আপনি লিখতে গেলেও আপনাকে সেখানে বলা হবে ইংরেজি।
না, করি না, করি না। আমি আমার সই করবো ইংরেজিতে, আবার নিজের কথা এসে যে আমার বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট, বিদেশি ব্যাংকের অ্যাকাউন্ট আমি বাংলায় সই করি। তারা বলছে স্যার ওটা ইংরেজি, তাহলে ইংরেজি করবো কেন, আমার বাংলায় আমি সই করবো। মানতে বাধ্য হয়েছে, তারা মানছেন। আমি যদি আমার ভাষার প্রতি ততটা আত্মপ্রত্যয় না দেখাই তাহলে অন্য লোকে তো দেখাবে না।
কিন্তু কি করে হবে আমাদের রাজ্যে? আপনাকে বলছি সরকারি একাধিক আপনি দেখবেন এসে হসপিটালের গেট থেকে শুরু করে সমস্ত জায়গায় সেখানে সব ইংরাজিতে বড় বড় করে লেখা, দোকানের নেম প্লেট গুলো সব ইংরাজিতে লেখা, কি করে বাংলা হবে?
দুর্ভাগ্যজনক। আমি যখন পুরসভায় ছিলাম এটা বাধ্যতামূলক করেছিলাম, লাইসেন্স পেতে গেলে পরে তাদের হোর্ডিং এ সব জায়গায় বাংলা লিখতেই হবে। তাহলে বাংলা লেখা বাধ্যতামূলক, তারপর তুমি 35টা ভাষায় লেখা আমার কোনো আপত্তি নেই। চালু হয়েছিল, এখন জানি না সে চালু আছে কিনা, সে আইনটা কার্যকর হয় কিনা। একমাত্র শহর কলকাতা বা পশ্চিমবঙ্গের বিভিন্ন মফস্বল শহরেও ঘুরলে মনে হবে আপনি বাংলায় নেই। অথচ যান আপনি চেন্নাইয়ে, যান ব্যাঙ্গালোরে, যান মুম্বাইতে, যান ইউপিতে, যান বিহারে, সেখানে প্রত্যেক জায়গায় প্রাদেশিক ভাষা। কিন্তু আমাদের এখানে দুর্ভাগ্যজনকভাবে পুলিশের যে চেতাবনীগুলো দেয়, সাবধান বাণী, সেটা পর্যন্ত ইংরেজিতে। ওরা কি মনে করেন সমস্ত গাড়ির চালক ইংরেজিতে ওস্তাদ? সবাই একেবারে সাহেবের পেটে জন্মেছে, সব ইংরেজি জানে। এটা হচ্ছে যারা বলেন তাদের হীনমন্যতা।
ভোটের সময় বলে বাংলা নিজের মেয়েকে চাই, এইদিকে বাংলাটাই মানে বাংলা শব্দটাই পাল্টে যায় সরকার।
এরা এখন কেউই চায় না। আন্তরিকভাবে চাইলে বাংলা শেখাটাকে বাধ্যতামূলক করা, বাংলা ভাষার গ্রহণযোগ্যতা তৈরি করতে হবে।
কোথায় শিখবেন আপনি? স্কুলগুলোতে উঠে যাচ্ছে।
সেটাই তো সরকারের ব্যর্থতা। কেন আমাদের কেন রাস্তায় নামতে হবে যে বাংলাকে কার্যকর করা?
সাদা খাতার মাস্টার হয়ে
একসময় সুনীল গঙ্গোপাধ্যায় যখন বেঁচে ছিলেন তখন তিনি এরকম রাস্তায় নেমেছিলেন, জোর করে সব নামিয়ে দিচ্ছিলেন সাইনবোর্ডগুলো। কিন্তু আমি তো পুরসভা থেকে আইন করে দিয়েছিলাম, সে আইনটা কার্যকর কেন হবে না? কেন মন্ত্রীরা বাংলায় লিখবেন না? কেন আইএএস অফিসাররা বাংলায় নোট লিখবেন না? তাদের দায়িত্ব এটা। আমি আপনাকে বলি আমার অভিজ্ঞতা, আমি যখন ঘটনাচক্রে ত্রিপুরা অ্যাডভোকেট জেনারেল ছিলাম, আমি আইনি পরামর্শ বাংলা লিখতাম পাতার পর পাতা। সেখানকার চিফ সেক্রেটারি ছিলেন, আমার আজও নামটা মনে আছে, তুলসী দাস, কেরালার লোক। তিনি আমাকে বলেছিলেন, যখন বলেছেন যে আমার নোট বুঝতে আপনার অসুবিধা হয় বলুন, বলছি কি অসুবিধা হবে, আমার দায়িত্ব বাংলা শেখা। আমি যে রাজ্যে কার্যের জন্য নিযুক্ত হব সেই রাজ্যের প্রাদেশিক ভাষা আমাকে শিখতে হবে, এটা তাদের দায়িত্ব। হাইকোর্টে এখনো পর্যন্ত চালু হয়নি বাংলা, কিন্তু বামফ্রন্ট সরকার এসে জেলা পর্যন্ত বাংলা চালু করেছে। জেলা কোর্টে বাংলায় মুসাবিদা লেখা হয়, বাংলায় সওয়াল হয়, যাতে হাইকোর্টে হয়, এই জন্য আমরা লড়াই করছি। একটা সময় তো আমি লড়াই করেছিলাম, অনেক আমাকে ডেকে বলতে তোর তো ইংরেজি বলতে অসুবিধে নেই, তুই কেন বাংলা নিয়ে মাতামাতি করছিস? এটা প্রশ্ন নয় আমার অসুবিধে কি অসুবিধে না, প্রশ্ন হচ্ছে এটা সমস্ত মানুষের কাছে যদি পৌঁছতে হয় তবে তার ভাষার মাধ্যমেই পৌঁছতে হবে। সেই জন্য বাংলা করা অত্যন্ত প্রয়োজন।
আমাদের পশ্চিমবঙ্গে আপনি নিশ্চয়ই জানবেন, যদি কেউ ইংরাজি স্কুলে একটা বাংলা ওয়ার্ড বলে ফেলে বাচ্চা, তার গার্জেন কল করা হয়।
তার কারণ আমাদের সরকার নপুংসক সরকার। রাজ্য সরকারের শিক্ষা দপ্তর যদি তৎপর থাকতেন তাহলে ওই স্কুলকে সঙ্গে সঙ্গে তার অ্যাফিলিয়েশন বাতিল করে দেবে। এটা উনি করতে পারবেন মহারাষ্ট্রে?
বাতিল কি করে করবে? আপনি সরকারি স্কুল তো উঠে যাচ্ছে বাংলা,
তার মানে তো সরকারের ব্যর্থতা, সেটাই তো বলছি আমি। যদি কোথাও হয় যে পশ্চিমবঙ্গের বুকে স্কুলে কেউ বাংলা বললে তাকে, সেই ছাত্রকে স্কুল থেকে বার করে দেওয়া হবে, তাহলে আমি যদি শিক্ষা দপ্তরের দায়িত্ব থাকতো আমি সঙ্গে সঙ্গে ওই স্কুলকে আমি বার করে দেবো।
গার্জেন কল করা হয়।
সেই আত্মপ্রত্যয় থাকা দরকার, সেই ব্যবস্থা থাকা দরকার।
আমার রাজ্যের শিক্ষামন্ত্রী বর্তমানে তিনি নাট্যকার, তো তিনি এটাকে কার্যকর করতে পারছেন না, না কার্যকর করতে চান না? কেন বাংলা চালু হবে না? কেন?
কার্যকর করলে কি করে কোটিপতিদের হাত শক্ত হবে বলুন?
সেটাই সেটাই প্রশ্ন হচ্ছে এটাই যে কার্যকর করতে গেলে পরে ভেস্টেড ইন্টারেস্ট তাদের উপরে হাত পড়ে যাবে। স্কুল নিয়ে, শিক্ষা নিয়ে যে বাণিজ্য হয় সেই বাণিজ্যটা বন্ধ হয়ে যাবে। তাতে অনেকের আপত্তি আছে, অনেক তৃণমূল নেতার আপত্তি আছে, অনেক তৃণমূল নেতারা ঘুরপথে এই সমস্ত বাণিজ্যিক স্কুল থেকে টাকা আদায় করে। এই রাজ্যের সরকার পরিকল্পনা করে, আমি বলছি পরিকল্পনা করে চিকিৎসক ধর্মঘটটাকে প্রলম্বিত করছেন, টিকিয়ে রাখছেন।
তারা তো কর্মবিরতিতে বেরোচ্ছে না,
আগে এই পরিকল্পিতভাবেই প্রলম্বিত করছেন এই সরকার। পুলিশ যদি চিকিৎসকদের উপর হামলা করে থাকেন, এটা পরিকল্পিত, যাতে আগামী দিনে গোটা রাজ্যের চিকিৎসকরা ধর্মঘটে যান।
তাতে সরকারের কি লাভ?
এটার সরকারের লাভ হচ্ছে এই যে প্রাইভেট কর্পোরেট হাউস তারা উপকৃত হবে। এ রাজ্যের শিক্ষা ব্যবস্থা, এ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা 2011-এর পর থেকে পরিচালিত হয়েছে এই প্রাইভেট কর্পোরেট হাউসকে লালন পালন করবার জন্য।
শাসক দল তো বলছে বাম এর পিছনে রয়েছে বলে এরা এত বারবার
বামেদের তো কোনো শক্তিই নেই, বামেরা থাকবে, বামেরা তো শূন্য। তাহলে ওরা স্বীকার করছেন বামেরা শূন্য নয়, তো বামেদের শক্তি আছে। আর স্বীকার করছেন যে কোনো শিক্ষিত মানুষ তারা বামেদের সঙ্গে, চিকিৎসকরা তো শিক্ষিত বলে পরিচিত, তারা আন্দোলন, তারা বামীদের সঙ্গে, আর অশিক্ষিতরা ওদের নেতারা মন্ত্রীরা, ওরা নিজেরাই স্বীকার করে নিচ্ছেন। এই স্বীকারোক্তিটার জন্যই এত আন্দোলনের প্রয়োজন ছিল যে আমাদের দলের সব চোর জোচ্চোর বাটপাট, বামেদের দলে এই সমস্ত আন্দোলনকারী। আমার কোনো আপত্তি, আমি গর্বিত। ওর মতো দুর্নীতিমূলক দুর্নীতিগ্রস্ত মানুষের কথা কারো জানার দরকার। উনি দুর্নীতিগ্রস্ত, এটা সবাই।
কেন বলে বলুন তো ধানতলা বানতলা, আপনারা কিছু করতে গেলেই কেন এই কথা উঠে আসছে?
দেখুন, ধর্ষণ সমাজে আছে, এটা নিয়ে কেউ বিতর্ক করছে না, কিন্তু প্রশ্ন হচ্ছে ধর্ষণটা কারা করছে, কখন করছে। বানতলায় ধর্ষণ হয়েছিল এটা খোলা মাঠে, এবং যারা ধর্ষণ করেছিলেন তারা আজও জেল খাটছেন, গ্রেপ্তারের জন্য আন্দোলন করতে হয়নি।
কর্মরত একটা ডাক্তারকে খুন করা হয়েছিল বর্ণালী, আমার টাইটেলটা মনে, তার কথাও বারবার বলা হয়েছে,
ঠিক আছে, কর্মরত ডাক্তার কারা খুন করেছিল সেটা দেখতে হবে তো, এবং তা নিয়ে তদন্ত হয়েছে, সাজা হয়েছে। তদন্তের জন্য রাস্তায় ডাক্তারদের নামতে হয়নি। কিন্তু হাসপাতালের মধ্যে কর্মরত ডাক্তার এইরকম খুন ধর্ষণ, একটা উদাহরণ দেখাতে পারবে? হাসপাতালের মধ্যে কর্মরত ডাক্তার,
সারা বিশ্ব বলবে।
আমি সারা বিশ্বেই বলবো, একটা দেখাতে পারবে কুণালবাবু না। কিন্তু বাড়ির মধ্যে নিজের মেয়েকে ধর্ষণ করে নিয়ে যাওয়া, সুতরাং এসব কথা তো লাভ নেই। ওরা ধর্ষণের যে দর্শন সেটাকে ওরা লালন পালন করে। যারা আন্দোলন করছে তাদের আবেগ, তারা মূর্তি স্থাপন করেছে তাদের মতো করে। শিল্পী তার অভিব্যক্তি ঘটান তার শিল্পকর্মের মধ্য দিয়ে, তাকে ব্যাখ্যা করবে কি শাসক দল? এটা তো হয় না।